নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ ছাব্বিশে আগস্ট সোমবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আমাদের নতুন চ্যানেলের লিঙ্কগুলো আমরা ইউটিউবের ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুকের কমেন্টে দিয়ে দিচ্ছি এবং বলছি যে আমাদের নতুন channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে লাইক আর ফলো করে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো দেখুন। আর বলছি যে বিশেষ কারণে নিউজ নির্ভীকের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে নয়, নিউজ নির্ভীকের ফেসবুক পেজে পোস্ট করা হয়তো কিছুদিন কমিয়ে দেওয়া হবে। বন্ধ করার কথা তো আদৌ বলছি না, তবুও কেউ কেউ ভুলভাল প্রশ্ন করছেন যে নিউজ নির্ভীক বন্ধ করে দেবেন কেন। তাই অনুরোধ করব, দয়া করে ভালোভাবে কথাগুলো শুনুন, তারপর না হয় প্রশ্ন করুন। কথা হলো, নিউজ নির্ভীক চ্যানেল আমরা কখনোই বন্ধ করব না, বন্ধ করার কোনো প্রশ্নই ওঠে না। যাই হোক, এবার খবরে ফিরি। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, নবান্ন অভিযানে বডি পড়বে বলে হুমকিমূলক কথোপকথনের ভিডিও প্রকাশ্যে আসার পরেই আটক দুজন বিজেপি নেতা। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই বড় খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, নবান্ন অভিযান নিয়ে রাজ্য পুলিশের দাবি, অনুমতিই চাওয়া হয়নি, সম্পূর্ণ বেআইনি এই কর্মসূচি। অভিযানের আড়ালে প্রতিবাদীদের সঙ্গে মিশে কেউ বা কারা অশান্তি ছড়াতে পারে বলে সাধারণ মানুষকে সতর্ক করেছেন এডিজি আইন শৃঙ্খলা। মোদীকে লেখা মমতার চিঠির জবাবে কেন্দ্রীয় সরকারের পাঠানো চিঠিতে দাবি করা হয়েছে যে কেন্দ্রের অনুমোদিত সব ফাস্ট ট্র্যাক কোর্ট চালুই করেনি রাজ্য সরকার। ঘোষিত চুয়াল্লিশটা আসনের প্রার্থী তালিকা কেটে জম্মু এবং কাশ্মীরে নতুন করে মাত্র পনেরোটা আসনে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। বেঞ্জামিন নেতানিয়াহু এবং ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে অবিলম্বে গ্রেপ্তারি পরোয়ানা জারির দাবি জানিয়েছেন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রধান প্রসিকিউটর করিম খান। হিজবুল্লাহর ভয়ঙ্কর হামলায় ইসরায়েলের ক্ষয়ক্ষতির প্রতিবেদন প্রকাশ নিষিদ্ধ করেছেন বেঞ্জামিন নেতানিয়াহু। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে দক্ষিণ পশ্চিম পাকিস্তানে একাধিক সন্ত্রাসী হামলায় নিহত হয়েছেন কম করে ছচল্লিশ জন। বাংলাদেশে কুর চেষ্টা হলে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে বলে আসিফ মাহমুদের হুঁশিয়ারি। ইসরায়েল হিজবুল্লাহর সংঘাতে ইউরোপীয় এয়ারলাইন্সগুলোর ফ্লাইট স্থগিত করা হয়েছে। বিশ্বের প্রায় ষাটটা গণমাধ্যম এবং মানবাধিকার সংস্থা সোমবার ইসরায়েলের সাথে একটা সহযোগিতা চুক্তি স্থগিত করে এবং গাজায় সাংবাদিকদের গণহত্যার অভিযোগ এনে দেশটার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করার আহ্বান জানিয়েছে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর।
নবান্ন অভিযানে বডি পড়বে বলে হুমকিমূলক কথোপকথনের ভিডিও প্রকাশ্যে আসার পরেই আটক দুই বিজেপি নেতা। তৃণমূল কংগ্রেস সোমবার সকালেই নবান্ন অভিযানের পেছনে বিজেপির চক্রান্ত রয়েছে বলে দাবি করেছে। দাবির সপক্ষে একটা ভিডিও প্রকাশ করেছে তৃণমূল কংগ্রেস। সেখানে বেশ কিছু বিজেপি নেতাকে বডি পড়বে বলে মন্তব্য করতেও শোনা যায়। এরপরেই দুপুরে দুই বিজেপি নেতাকে আটক করে ঘাটাল থানার পুলিশ। অভিযুক্তদের থানায় ডেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাদের সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা তদন্ত করে দেখা হচ্ছে। নবান্ন অভিযান নিয়ে রাজ্য পুলিশের দাবি, অনুমতিই চাওয়া হয়নি, সম্পূর্ণ বেআইনি এই কর্মসূচি। অভিযানের আড়ালে প্রতিবাদীদের সঙ্গে মিশে কেউ বা কারা অশান্তি ছড়াতে পারে বলে সাধারণ মানুষকে সতর্ক করেছেন এডিজি আইন শৃঙ্খলা। আরজিকর কাণ্ডের সুবিচার, মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে অরাজনৈতিক সংগঠন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। সেই প্রতিবাদ কর্মসূচি ঘিরে যে ব্যাপক অশান্তি ছড়াতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে, আসলে এটা অশান্তির ষড়যন্ত্র, এমন অভিযোগ বারবার শোনা গিয়েছে শাসক দলের নেতাদের গলায়। এবার রাজ্য পুলিশ এই প্রতিবাদ মিছিলকে বেআইনি বলে ঘোষণা করে দিয়েছে। সোমবার নবান্ন থেকে সাংবাদিকদের মুখোমুখি এডিজি আইন শৃঙ্খলা মনোজ বর্মা জানিয়েছেন, কোনো ছাত্র সংগঠনের তরফে আমাদের কাছে সাতাশে আগস্টের অভিযান নিয়ে কোনো অনুমতি চাওয়া হয়নি। নবান্ন উচ্চ নিরাপত্তার এলাকা, রাজ্যের প্রশাসনিক ভবন, এখানে কোনো অনুমতি ছাড়া কোনো কর্মসূচি পালন করা যায় না, তাই এই মিছিল বেআইনি। আর তাঁর আরও সতর্কবার্তা, এর আড়ালে প্রতিবাদীদের সঙ্গে মিশে কেউ বা কারা অশান্তি ছড়াতে পারে, সাধারণ মানুষকে এই সব থেকে দূরে থাকার পরামর্শ দিচ্ছে পুলিশ। যদিও মঙ্গলবার শহরের আইন শৃঙ্খলা বজায় রাখতে বাড়তি পুলিশ মোতায়েন থাকবে। মোদীকে লেখা মমতার চিঠির জবাবে কেন্দ্রীয় সরকারের পাঠানো চিঠিতে দাবি করা হয়েছে যে কেন্দ্রের অনুমোদিত সব ফাস্ট ট্র্যাক কোর্ট চালুই করেনি রাজ্য। ধর্ষণ নিয়ে কড়া আইন আনা এবং দ্রুত শুনানির আর্জি জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই চিঠির জবাবে পাল্টা রাজ্য সরকারের দিকেই আঙ্গুল তুলেছে কেন্দ্রীয় সরকার। রাজ্যকে চিঠি দিয়ে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গে আটচল্লিশ হাজারেরও বেশি ধর্ষণ এবং পক্সো মামলা ঝুলে রয়েছে। তারপরেও কেন্দ্র অনুমোদিত ফাস্ট ট্র্যাক কোর্টে সেই ধর্ষণ এবং পক্সো মামলার শুনানি চালু করার জন্য কোনো সক্রিয় পদক্ষেপও করেনি রাজ্য সরকার। চিঠিতে এও দাবি করা হয়েছে যে বারবার বলা সত্ত্বেও মহিলা এবং শিশুদের জন্য হেল্পলাইন নম্বর চালু পর্যন্ত করেনি রাজ্য। নারী নির্যাতন রোখার জন্য দেশে যথেষ্ট কড়া আইন রয়েছে, কিন্তু তা কার্যকর করার বিষয়টা রয়েছে রাজ্যের হাতে। চিঠিতে সে কথাও জানিয়েছে কেন্দ্র।
ঘোষিত চুয়াল্লিশটা আসনের প্রার্থী তালিকা কেটে জম্মু এবং কাশ্মীরে নতুন করে মাত্র পনেরোটা আসনে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। রীতিমতো আড়ম্বরের সঙ্গে সোমবার জম্মু এবং কাশ্মীর বিধানসভা নির্বাচনে চুয়াল্লিশটা আসনে প্রার্থী ঘোষণা করেছিল বিজেপি, কিন্তু প্রার্থী তালিকা প্রকাশ করার কয়েক ঘন্টার মধ্যেই তা প্রত্যাহার করে মাত্র পনেরোটা আসনের প্রার্থী তালিকা প্রকাশ করেছে কেন্দ্রীয় নেতৃত্ব। বিজেপি সূত্রের খবর, তালিকায় বেশ কিছু ভুলভ্রান্তি থাকায় পুরনো তালিকা প্রত্যাহার করে নতুন তালিকা প্রকাশ করা হয়েছে। দু হাজার উনিশ সালে বিশেষ মর্যাদা হারানো এবং জম্মু ও কাশ্মীর দুভাগে বিভক্ত হওয়ার পর এই প্রথম বিধানসভা নির্বাচন হতে চলেছে। সেখানে তিন দফায় জম্মু এবং কাশ্মীরে নব্বইটা আসনে হতে চলেছে নির্বাচন। সেদিকে নজর রেখে দফায় দফায় বৈঠকের পর সোমবার চুয়াল্লিশটা আসনে প্রার্থী ঘোষণা করে বিজেপি, যেখানে প্রথম দফার পনেরোটা আসন, দ্বিতীয় দফার দশটা আসন এবং তৃতীয় দফায় উনিশটা আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছিল। যেখানে দেখা যায় চুয়াল্লিশটা প্রার্থীর মধ্যে চোদ্দ জন মুসলিমকে টিকিট দেওয়া হয়েছে, যার মধ্যে আটজনকে প্রার্থী করা হয়েছে জম্মুর মুসলিম সংখ্যাগরিষ্ঠ কেন্দ্রগুলোতে। এছাড়াও কাশ্মীরের দুটো কেন্দ্রে দুই কাশ্মীরি পণ্ডিতকে টিকিট দিয়েছিল গেরুয়া শিবির, যারা হলেন হাব্বাকাদল কেন্দ্রে অশোক ভাট এবং পূর্ব অনন্তনাগে বীর সারাফ। একজন মহিলা এবং দলিতকে টিকিট দেওয়া হয় বিজেপির তরফে। আপাত দৃষ্টিতে সবকিছু ঠিকঠাক থাকলেও তালিকা প্রকাশের মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সেই তালিকা প্রত্যাহার করে নেয় গেরুয়া শিবির। এরপর শুধুমাত্র প্রথম দফার নির্বাচনের জন্য যে পনেরোটা আসনের তালিকা ঘোষণা করা হয়েছিল সেটাই পুনরায় আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়। উল্লেখ্য, নব্বই আসনের জম্মু এবং কাশ্মীর বিধানসভায় কাশ্মীরে রয়েছে সাতচল্লিশটা আসন, বাকি তেতাল্লিশটা আসন রয়েছে জম্মুতে। আগামী আঠেরোই সেপ্টেম্বর, পঁচিশে সেপ্টেম্বর এবং পয়লা অক্টোবর মোট তিন দফায় নির্বাচন হবে এখানে। চারই অক্টোবর হবে ভোট গণনা। জম্মু ও কাশ্মীরে শেষবার বিধানসভা নির্বাচন হয়েছিল দু হাজার চোদ্দ সালে। সেই নির্বাচনে পঁচিশটা আসনে জয় পেয়েছিল বিজেপি, আঠাশটা আসনে জিতেছিল পিডিপি, ন্যাশনাল কনফারেন্স পনেরোটা আসনে জিতেছিল এবং কংগ্রেস জিতেছিল বারোটা আসনে। বিজেপি এবং পিডিপি জোট বেঁধে সরকার গঠন করে, তবে শেষ পর্যন্ত সেই জোটের পরিণতি দেখেছে দেশ। এবারের নির্বাচনে ইতিমধ্যেই জোট ঘোষণা করেছে এনসি এবং কংগ্রেস। অন্যদিকে আলাদাভাবে লড়াইয়ে নামছে বিজেপি এবং পিডিপি। বেঞ্জামিন নেতানিয়াহু এবং ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে অবিলম্বে গ্রেপ্তারি পরোয়ানা জারির দাবি জানিয়েছেন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রধান প্রসিকিউটর করিম খান। যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং যুদ্ধমন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে অবিলম্বে গ্রেপ্তারি পরোয়ানা জারির দাবি জানিয়েছেন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রধান প্রসিকিউটর করিম খান। আদালতের বিচারকদের এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেওয়ার অনুরোধ করেছেন করিম। আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউটর করিম খান জানিয়েছেন, ইসরায়েলি যুদ্ধাপরাধের বিচার করার এখতিয়ার এই আদালতের রয়েছে। তিনি বিচারকদের বলেছেন, যত তাড়াতাড়ি সম্ভব প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং যুদ্ধমন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়া উচিত। অধিকৃত ফিলিস্তিনে যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু যে দায়ী তার পক্ষে যৌক্তিক বহু প্রমাণ রয়েছে। গত মাসে নেতানিয়াহু আন্তর্জাতিক অপরাধ আদালতে ইসরায়েলি অপরাধ তদন্তের প্রতিক্রিয়ায় দেওয়া পদক্ষেপকে ইতিহাসের অপমান বলে অভিহিত করেছিলেন। হিজবুল্লাহর ভয়ঙ্কর হামলায় ইসরায়েলের ক্ষয়ক্ষতির প্রতিবেদন প্রকাশ নিষিদ্ধ করে দিয়েছেন বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েলের গভীর অভ্যন্তরে লেবাননের হিজবুল্লাহ যে হামলা চালিয়েছে তাতে ক্ষয়ক্ষতির বিষয়ে প্রতিবেদন প্রকাশ নিষিদ্ধ করেছে নেতানিয়াহুর সরকার। ব্রিটিশ দৈনিক the Telegraph জানিয়েছে, বেঞ্জামিন নেতানিয়াহু সরকার একটা সেন্সরশিপ ডিগ্রি জারি করেছে, যার মাধ্যমে ভূমিতে ইসরায়েলি বাহিনীর ক্ষতির কথা গোপন করার চেষ্টা করছে তেল আবিব। ডিগ্রি অনুসারে কৌশলগত অবকাঠামো বা সামরিক ঘাঁটিতে রকেট হামলার ক্ষতির তথ্য প্রকাশ করার আগে সাংবাদিকদের অনুমতি নিতে হবে। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে দক্ষিণ পশ্চিম পাকিস্তানে একাধিক সন্ত্রাসী হামলায় নিহত হয়েছেন ছচল্লিশ জন। স্থানীয় গণমাধ্যমকে উদ্ধৃত করে এই খবর জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদুলু। এতে বলা হয়েছে, সোমবার পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলে মাত্র কয়েক ঘন্টার মধ্যে সংঘর্ষ এবং হামলায় কমপক্ষে ছচল্লিশ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে বারো জন চরমপন্থী সন্ত্রাসীও রয়েছে বলে জানানো হয়েছে। সোমবার পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে ভয়াবহ হত্যাযজ্ঞ চালিয়েছে সন্দেহভাজন একটা সন্ত্রাসী গোষ্ঠী। তারা একটা বাস অবরোধ করে যাত্রীদের নামিয়ে তাদের আইডি দেখে দেখে গুলি করে হত্যা করে। এটাই পাকিস্তানের সর্বশেষ সন্ত্রাসী হামলা। ঘটনাটা ঘটেছে মুসাখেল নামের একটা জেলায়। এই অঞ্চলে এর আগেও তারা এইভাবে যানবাহন থামিয়ে যাত্রীদের নামিয়ে হত্যাযজ্ঞ চালিয়েছে। বাংলাদেশে কুর চেষ্টা হলে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে বলে আসিফ মাহমুদ হুঁশিয়ারি দিয়েছেন। আনসার সদস্যদের সচিবালয়ে কর্মীদের অবরুদ্ধ করে রাখার ঘটনাকে আনসার কু হিসাবে উল্লেখ করেছেন অন্তর্বর্তী সরকারের ক্রীড়া উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। আগামী দিনে কোনো ধরনের কুর অর্থাৎ অভ্যুত্থানের চেষ্টা হলে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। সচিবালয়ের সামনে আনসার এবং ছাত্র জনতার সংঘর্ষের ঘটনার পর রবিবার পঁচিশে আগস্ট রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ইসরায়েল হিজবুল্লাহর সংঘাতে ইউরোপীয় এয়ারলাইন্সগুলোর ফ্লাইট স্থগিত। মধ্যপ্রাচ্যের দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান সংঘাতের কারণে রবিবার ইসরায়েল ও লেবাননগামী এবং সেখান থেকে আসা ফ্লাইট স্থগিতের ঘোষণা করেছে ইউরোপের কয়েকটা বড় বিমান সংস্থা। ফরাসি news channel B F M T V জানিয়েছে, এই অঞ্চলে ক্রমবর্ধমান উত্তেজনার কারণে এয়ার ফ্রান্স ইসরায়েলের তেল আবিব এবং লেবাননের বৈরুটে তাদের ফ্লাইট সোমবার পর্যন্ত স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। একইভাবে ব্রিটিশ এয়ারওয়েজ বুধবার পর্যন্ত ইসরায়েলের তেল আবিব এবং সেখান থেকে ফ্লাইট স্থগিত করার ঘোষণা দিয়েছে।
হাঙ্গেরির বাজেট এয়ারলাইন উইজ এয়ার তাদের ওয়েবসাইটে জানিয়েছে, ওই অঞ্চলে ক্রমবর্ধমান পরিস্থিতির কারণে উইজ এয়ার পঁচিশে আগস্ট ইসরায়েলগামী ও ইসরায়েল থেকে আসা ফ্লাইট সাময়িকভাবে স্থগিত করেছে। গ্রিসের পতাকাবাহী বিমান সংস্থা এজিয়ান এয়ারলাইন্স রবিবার ইসরায়েল ও বৈরুতগামী বেশ কয়েকটা ফ্লাইট বাতিল করেছে। এর অফিসিয়াল ওয়েবসাইটে বলা হয়েছে, তেল আবিবগামী তিনটে এবং বৈরুতগামী দুটো ফ্লাইট বাতিল করা হয়েছে, যার মধ্যে সোমবারের একটা ফ্লাইটও রয়েছে। জার্মান এয়ারলাইন্স জায়ান্ট লুফথানসা তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত বৈরুত এবং তেল আবিব ও তেহরানে দোসরা সেপ্টেম্বর পর্যন্ত ফ্লাইট স্থগিতের মেয়াদ বাড়িয়েছে। বিশ্বের প্রায় ষাটটা গণমাধ্যম এবং মানবাধিকার সংস্থা সোমবার ইসরায়েলের সাথে একটা সহযোগিতা চুক্তি স্থগিত করে এবং গাজায় সাংবাদিকদের গণহত্যার অভিযোগ এনে দেশটার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করার আহ্বান জানিয়েছে। গ্রুপগুলোর এক যৌথ বিবৃতিতে বলা হয়েছে, হামাসের সাথে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি কর্তৃপক্ষের হাতে বেশ কিছু সংখ্যক সাংবাদিক নিহত এবং বারবার সংবাদপত্রের স্বাধীনতা লঙ্ঘন করেছে। এমন পরিস্থিতিতে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এবং অন্যান্য উনষাটটা সংস্থা ইসরায়েলের সাথে তাদের সহযোগিতা চুক্তি স্থগিত করতে এবং নিষেধাজ্ঞা আরোপে ইউরোপীয় ইউনিয়নের প্রতি আহ্বান জানিয়েছে। আগামী উনতিরিশে আগস্ট ব্রাসেলসে ইইউ পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের প্রাক্কালে এমন আহ্বান জানানো হলো। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।